হ্যালো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? সুস্থ আছেন, ভালো আছেন ভগবানের কৃপায়। বন্ধুরা আজকের একটা নতুন ভিডিও শুরু করছি। নতুন ভিডিওটি শুরু করার আগে সবাইয়ের কাছে একটাই রিকোয়েস্ট বন্ধুরা, তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করো। বন্ধুরা আজকে একটা পালাজো প্যান্ট কাটিং করেছি, আর কিভাবে কাটিং করেছি তোমাদের সে ভিডিওটা দেখাবো। দেখো তার জন্যে আমি ওখানে দেখো একটা পকেটও করেছি, আর এই প্যান্টে আমি তিনটে পুটলি বাটন করেছি, করে এইভাবে প্যান্টটাকে একটা ডিজাইন করেছি। আর একটা কালকে প্যান্ট কাটিং করেছি, এটা পাটিয়ালা প্যান্ট। এই পাটিয়ালা প্যান্টের কিভাবে আমি বেল্ট নিয়েছি, তারপরে আসন কতটা, মুহুরি কতটা, এটার জন্যে আমি ভিডিও দেব, তোমরা চাইলে ভিডিওটা দেখিয়ে নিতে পারো। বন্ধুরা দেখো এইভাবে পাটিয়ালা প্যান্টেতে কোথায় জয়েন্ট লাগিয়েছি তোমরা সমস্ত এই ভিডিওতে দেখতে পাবে। আর দেখো প্যান্টটা কাটিং করছি, তার জন্য চার ভাঁজে ভাঁজ করে কাপড়টাকে বিছিয়ে নিয়েছি, আর একটা ফোল্ড করবার জন্যে দু ইঞ্চি নিয়ে একটা মার্কিং করে নিয়েছি। দুই ইঞ্চি হচ্ছে এটা ফোল্ড হবে উপর থেকে, সেই জন্যে। বন্ধুরা তোমরা অবশ্যই প্যান্ট কাটিং করার জন্যে ওপরে যা লেন্থ থাকবে তার উপরে অবশ্যই দু ইঞ্চি নেবে, আর মুহুরির সাইডেও অবশ্যই দু ইঞ্চি নেবে। মুহুরিতেও মুখতে লাগবে, ফোল্ড করবার জন্যে মুহুরিতেও অবশ্যই দু ইঞ্চি নেবে। নেওয়ার পরে দেখো আমরা এখানে লেন্থ নিয়েছি, আমার এটা অনেকটাই লম্বা প্যান্ট, তার জন্য আমি চল্লিশ ইঞ্চিতে একটা দাগ দিয়েছি। আমার কাস্টমারের মাপ চল্লিশ ইঞ্চি, তাই চল্লিশ ইঞ্চিতে একটা দাগ দিয়েছি। চল্লিশ ইঞ্চিতে দাগ দিয়েছি। দেওয়ার পরে আমার নিচে অবশ্যই নিতে হবে দু ইঞ্চি, আগেও বললাম দু ইঞ্চি ফোল্ড করবার জন্যে। ভিডিওটা দেখা যাচ্ছে না বন্ধুরা, তোমাদের আমি বলে দিলাম নিচে আমি ফোল্ড করবার জন্য দুই ইঞ্চি নিয়েছি, আর ওইখান থেকে মুহুরির মাপও দিয়েছি। এরপরে দেখো যে চওড়াটা নেব, চওড়ার জন্য এখানে আমাদের একটা সূত্র আছে, চওড়াটা যা হিপ থাকবে তাকে চার দিয়ে ভাগ করবে, তারপরে তিন থেকে চার ইঞ্চি এক্সট্রা নেবে। আমি এখানে চার ইঞ্চি নিয়ে চোদ্দো ইঞ্চিতে মার্ক করেছি, আর ওখান থেকে নামিয়েছি আমি সাড়ে পনেরো ইঞ্চি। সাড়ে পনেরো ইঞ্চিতে এইভাবে একটা দাগ দিয়ে দেবে। দেওয়ার পরে আমি স্ট্রেট একটা দাগ কেটে নিলাম। আর দেখো ওইখানে কলির জন্য এক্সট্রা নিতে হবে তোমাদের তিন ইঞ্চি কি আড়াই ইঞ্চি, আড়াই থেকে তিন ইঞ্চি তোমরা এইভাবে নিয়ে নেবে। নেওয়ার পরে দেখো এইভাবে গোল শেপ দিয়ে নেবে, এইভাবে বাঁকিয়ে একটু শেপ দিয়ে নেবে।
নেয়ার পরে আমি দেখো এখানে মুহুরির মাপ দিচ্ছি। মুহুরির মাপ আছে আমাদের সাত ইঞ্চি, তার সঙ্গে এক্সট্রা এক ইঞ্চি নিতে হবে। এক ইঞ্চি নিয়েছি, নিয়ে আমি দেখো উপরে এক লম্বা করে দাগ দিয়ে দেব। দেওয়ার পরে আমি এটাকে কাটিং করে নেব। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করো। বন্ধুরা, আজকের মতো বিদায় নিলাম, টাটা।